তো ফাইনালি গাইস, আমি অনেকদিন পর ভিডিও করছি, কেননা সময় পাইনি। আজকে একটু সময় পাইছি, তাতেই আমি ক্যামেরা অন করেছি। বাট কি বলবো কি না সেটা কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো ভাবিনি, এবং থাম্বনেল কি লাগাবো বা কোন Topic-এ ভিডিও করব সেটা নিয়েও কিন্তু আমি কোনো চিন্তা ভাবনা করিনি। তো যাই হোক, আজকে আমি বাড়িতে আছি আর সময় একটু পেয়েছি, যার কারণে কিন্তু আমি ভিডিও অন করেছি। ওই দিক থেকে ভাগ্নি আসছে। যাই হোক, আমি যেটুকু সময় পাইছি সেই সময়টার মধ্যেই কিন্তু আমি ভিডিও এখন শ্যুট করছি। আর সময় কিন্তু সত্যি খুব বলবান, এবং সময় মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। সময় হচ্ছে এমন একটা জিনিস যে অনেক কিছু শিখিয়ে দেয়, বহু কিছু, মানুষকেও চেনাতে শেখায়। অনেক মানুষকে দেখো, সময় না হলে তুমি কিন্তু মানুষ চিনতে পারবে না, কে তোমার দুঃখে থাকবে, কে তোমার সুখে থাকবে, সেটা কিন্তু বুঝতেই পারবে না। কেননা আমাদের সিস্টেমটা এমন আছে, যদি তুমি কারো কাছ থেকে বুদ্ধি চাও, একজনকে চাইলে কিন্তু হাজারটা মানুষ তোমাকে বুদ্ধি দিতে আসবে। বাট এটা বুদ্ধি দেওয়াটা খুব সস্তা, আর সবচাইতে দামি হচ্ছে সাহায্য করাটা। তুমি হাজারটা মানুষকে যদি সাহায্য খুঁজো, কিন্তু একজনও তোমাকে সাহায্য করবে না। তো তুমি যতই বড় শিক্ষিত হও না কেন, অন্যায়ের বিরুদ্ধে যদি কথা বলার তোমার সাহস না থাকে, তো সে শিক্ষাটা সমাজের বোঝা ছাড়া আর কিছুই নয়। তো বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় নাই করছি, এখানেই শেষ করছি, কেননা আমি কোনো চিন্তা ভাবনা করিয়ে নি, এমনিতেই ক্যামেরা উঠেছিলি। দেখো, ভিডিও করার আগে একটা Topic সোচতে হয় যে হ্যাঁ, আমি এই Topic নিয়ে ভিডিও তৈরি করব। বাট তারপর কেউ কেউ স্ক্রিপ্টেড লেখে তো, বাট আমি ওইসব কিছু লিখি নাই। আমার যে Topic নিয়ে ভিডিও করার থাকে সেই Topic নিয়ে টুকু চিন্তা ভাবনা করি, তারপর ক্যামেরা উঠাই এবং ভিডিও শুরু করে দিই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেননা বেশি বড় নাই করছি। তো এখন ওদিকে আছে আমাদের ঘরগুলো, আর এইদিকে হচ্ছে মাঠ, মানে ক্ষেত বাদ সবাই আছে, দূরে আছে পাহাড়। যাই হোক, এদিকে দেখুন গরু ছাগল কাড়া গরু সবাই চড়ছে। আর ক্ষেত বা মাঠে এগুলো তো গ্রামের সাধারণ ব্যাপার, এগুলো চড়বেই। গ্রামে দেখো, গ্রামে যদি থাকা হয় তো গ্রামের বসবাস তো সবাই জানেই যে কীরকম হয় কীরকম নয়। গ্রামে হাঁস থাকবে, মুরগি থাকবে, গরু থাকবে, গাই থাকবে, কাড়া মহিষ, এগুলো ইত্যাদি ইত্যাদি থাকে আর কি। তো যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা আমি এখানে শেষ করছি।